আসসালামু আলাইকুম, govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার একুশ সালে বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আসা বাংলা ব্যাকরণের মোট ষোলোশোটি প্রশ্ন উত্তর এখন থাকছে তৃতীয় পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে অরুণ রাঙা শব্দটি কোন সমাস? অরুণ রাঙা শব্দটি কর্মধারয় সমাস। অনুচিত কোন সমাস? তৎপুরুষ সমাস। বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? বিস্ময়কে আপন্ন। সমাস কত প্রকার? সমাস ছয় প্রকার। সমাস নিষ্পন্ন পদকে কি বলা হয়? সমস্ত পদ। রূপক কর্মধারয় কর্মধারয় এর উদাহরণ কোনটি? ক্রোধানল, ক্রোধরূপ অনল, ক্রোধানল। এখানে প্রাণ ভয় কোন সমাস? এখানে মধ্যপদলোপী কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয়। বন্যচরা কোন ধরনের সমাস? এখানে বলছে উপপদ তৎপুরুষ সমাস। খাসমহল কোন সমাস? কর্মধারয় সমাস। অরুণরাঙ্গা কোন সমাস? নিষ্পন্ন পদ উপমান কর্মধারয়। আধার কৃষ্ণ কোন কর্মধারয় সমাস? উপমান কর্মধারয়। চিকিৎসা স্বাস্থ্য কোন সমাস? কর্মধারয় সমাস। ভাই বোন কোন সমাস? দ্বন্দ্ব সমাস। বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি? অনমনীয় জনশ্রুতি। বহুব্রীহি বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি? অনমনীয় জনশ্রুতি। রাজমিস্ত্রি শব্দের ব্যাসবাক্য কি হবে? মিস্ত্রির রাজা, মিস্ত্রির রাজা। প্রভাত কোন সমাস? প্রাদি সমাস। রক্তের ন্যায় লাল, রক্তলাল এটি কোন সমাস? উপমান কর্মধারয়। একাধিক পদের এক পদীকরণের নাম কি? সমাস। সমাসবদ্ধ পদের প্রথম অংশকে কি বলা হয়? পূর্বপদ। চালাক চতুর কোন সমাস? কর্মধারয়। সুগন্ধি কি ধরনের সমাস? বহুব্রীহি। নিচের কোনটি অলুপ তৎপুরুষ সমাস? গরুর গাড়ি। পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি বলে। আনন্দ অশ্রু কোন সমাস? রূপক কর্মধারয় সমাস। আনন্দ যে অশ্রু। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? সমার্থে দ্বন্দ্ব সমাস। বহুব্রীহি সমাস কয় প্রকার? আট প্রকার। কত প্রকার? আট প্রকার। নিরুৎসাহ শব্দের সঠিক ব্যাসবাক্য কোনটি? উৎসাহের অভাব।
দুটি বিশেষ্য পদে একই ব্যক্তি বা বস্তুকে বোঝালে হয় কর্মধারয় সমাস। কোনটি নিত্য সমাস? কালসাপ। মুক্তিযুদ্ধ কোন সমাস? চতুর্থী তৎপুরুষ সমাস। মুক্তিযুদ্ধের জন্য চতুর্থী তৎপুরুষ সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? সিংহ চিহ্নিত আসন সিংহাসন। মৌমাছি কোন সমাস? কর্মধারয় সমাস। কোনটি পরপদ প্রধান সমাস? কর্মধারয়। আশি বিশ কোন বহুব্রীহি সমাসের উদাহরণ? ব্যাধিকরণ বহুব্রীহি। ব্যাধিকরণ বহুব্রীহি। গোপ খেজুরে মানে হচ্ছে কোন সমাস? ব্যাধিকরণ বহুব্রীহি। দুঃখকে প্রাপ্ত এটি কোন সমাস? তৎপুরুষ সমাস। নিচের কোনটি দ্বিগু সমাস? আপাদমস্তক মানে পদ থেকে মস্তক পর্যন্ত আপাদমস্তক অব্যয়ীভাব সমাস। রুই কাতলা দ্বন্দ্ব সমাস। আইন আদালত এটি কোন সমাস? দ্বন্দ্ব সমাস। প্রতিদিন শব্দটি কোন সমাসে সাধিত? অব্যয়ীভাব সমাস। মৃগ শিশু শব্দটির ব্যাসবাক্য কোনটি? মৃগের শিশু। ট্রয় নগরী এর ব্যাসবাক্য কি হবে? ট্রয় নামক নগরী। ট্রয় নামক নগরী। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজলের ন্যায় কালো। কোনটি রাজপথ শব্দের ব্যাসবাক্য? পথের রাজা। কোন সমাসে পরপদের অর্থ প্রধান থাকে? কর্মধারয়। দ্বন্দ্ব সমাসে দ্বন্দ্ব শব্দের অর্থ হল জোড়া। নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহি উদাহরণ? কানাকানি। কানাকানি কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি। অরুণ রাঙা যে কর্মধারয় সমাসের উদাহরণ? উপমান। রূপক কর্মধারয় সমাসের উদাহরণ কি? জ্ঞান বৃক্ষ। দুধে ভাতে কোন সমাসের উদাহরণ? অলুক দ্বন্দ্ব। অরুণ রাঙা কোন সমাস? উপমান কর্মধারয়। সমাসবদ্ধ পদের পরবর্তী অংশকে কি বলে? উত্তর পদ বলে। প্রাণের চেয়ে প্রিয় কোন সমাস? পঞ্চমী তৎপুরুষ সমাস।
সমাসবদ্ধ দীর্ঘ শব্দটিকে বলা হয় সমস্ত পদ। দেবদত্ত কোন সমাস? চতুর্থী তৎপুরুষ সমাস। রক্তকমল শব্দটি কোন সমাস? কর্মধারয় সমাস। সুগন্ধি কোন সমাস? বহুব্রীহি সমাস। নিচের কোনটি দ্বিগু সমাস? সেতার। নাতিদীর্ঘ কোন সমাস? নয়ে তৎপুরুষ সমাস। আমরা এর সঠিক ব্যাসবাক্য কি হবে? তুমি আমিও সে, তুমি আমিও সে, নিত্য সমাস। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।